ওং অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর উন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মায়াপুর শ্রী চৈতন্য মঠ ব্রজপত্তন এই ইউটিউব চ্যানেলে আপনাদের সুস্বাগতম। প্রথমেই পরমারাধ্য এবং গুরুদেব শ্রীল ভক্তিস্বরূপ সন্ন্যাসী গোস্বামী মহারাজের রাতুল চরণে জানাই ভূলুণ্ঠিত সংখ্যাতীত সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণাম। তিনি যেন সদা সর্বদা আমার প্রতি সুপ্রসন্ন থাকেন। এরপর সমস্ত আচার্যগণ, সমস্ত ভক্তিমতী মায়েদের এবং গুরুভ্রাতাগণের চরণে জানাই পুনঃ দণ্ডবত প্রণাম। তারা যেন সদা সর্বদা আমার প্রতি সুপ্রসন্ন থাকেন এবং এই অধমকে অনেক অনেক কৃপা আশীর্বাদ করেন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, সামনেই রাধাষ্টমী। তো এই রাধাষ্টমী ব্রত মাহাত্ম্য সম্পর্কে কিছু কতিপয় তথ্য আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করছি। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধা বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। ঠিকই ধরেছেন, রাধা রানীর বা রাধা ঠাকুরানীর প্রণাম মন্ত্র দিয়েই আজ এই বিশেষ কার্য আপনাদের সামনে নিয়ে আসার ধৃষ্টতা করছি মাত্র। গৌড়ীয় গগনে রাধারানী সম্পর্কে বলতে গেলে কোনো মতেই কোনোভাবেই শেষ হবে না। তাই অল্প বিস্তর গৌড়ীয় গোস্বামীগণ রাধারানী সম্পর্কে যে জিনিস আমাদের সামনে আনার চেষ্টা করেছিলেন সেটাই আপনাদের সামনে তুলে ধরছি মাত্র। নন্দীশ্বর গিরির দক্ষিণে বর্ষাণু নামে এক ভূধর রাজ বিরাজিত আছে। উক্ত বর্ষাণু পর্বতের অধিত্যকায় বৃষভানু নামে এক গোপরাজ বাস করতেন। বৃষভানু সহধর্মিণী কৃত্তিকার সহিত তথায় বাস করিয়া শ্রীহরির আরাধনা করিতেছিলেন। ভাদ্র মাসের শুক্লাষ্টমী তিথিতে বিশাখা নক্ষত্রের মধ্যাহ্নকালে বৃষভানু রাজের গৃহে একটি কন্যারত্ন আবির্ভূত হইলেন। কন্যারত্নের আবির্ভাব সময়ে শ্রীকৃষ্ণ জন্ম সময়ের ন্যায় চতুর্দিক সুপ্রসন্ন হইয়া উঠিল। সজ্জনগণের হৃদয়ে প্রচুর আনন্দের সঞ্চার হইতে থাকিল। বৃষভানুপুরে গোপরাজ বৃষভানু, রত্নভানু ও সুভানু ভ্রাতৃদ্বয়ের সহিত আনন্দে নৃত্য করিতে থাকিলেন।
মহা ভাগ্যবতী কৃত্তিকা চন্দ্রকলিকা কন্যারত্নের মুখ কমল দর্শনে আনন্দে আত্মহারা হইলেন। সুরপুরে ও ব্রজপুরে বিপুল আনন্দ উৎসব হইল। এই কন্যা রত্নই জগতে বৃষভানু নন্দিনী রাধা নামে খ্যাত হইলেন। এরপরে আসি যে গোস্বামীগণ রাধারানী যে প্রধানা, সেটা কিভাবে সিদ্ধান্ত হল। তত আরভ্য নন্দস্য ব্রজ সর্বসমৃদ্ধিমান হরে নিবাসাত্মৈ গুণৈ রসক্রীড়া মভূপ। ভাগবতের 10/5/18-তে আছে। এই ভাগবতীয় শ্লোকে শ্রীকৃষ্ণের ন্যায় ব্রজরাম শিরোমণি শ্রীমতী বৃষভানু রাজকুমারী শ্রী রাধিকার প্রকট্য মাত্র জন্ম সূচিত হইয়াছে। শ্রীকৃষ্ণ ব্রজে নিত্য অবস্থান করেন। শ্রীকৃষ্ণের নিত্য বিহার ভূমি বলিয়া ব্রজ সর্বদা সর্বদা সমৃদ্ধিতে পরিপূর্ণ। কৃষ্ণাষ্টমী তিথিতে শ্রীকৃষ্ণের আবির্ভাব আরম্ভ করিয়া এই নন্দ ব্রজ সর্বলক্ষ্মীগণের অংশিনী হলেন। ব্রজ কিশোরিকা শিরোরত্ন বৃষভানু রাজকুমারীর ক্রীড়াভূমি হইয়াছিল। ব্রজভূমি শ্রীকৃষ্ণের আবির্ভাব কাল হইতে শ্রী রাধিকা প্রমুখা ব্রজরামগণের বিহার সম্পদ হইয়াছিল। এই বাক্যে যে কেবল তখনই শ্রী রাধিকা প্রমুখা ব্রজদেবীগণ তথায় বিহার করিতেছিলেন তাহা নয়, শ্রীহরির নিবাস ভূমিস্বরূপ শ্রী নন্দ গোকুলে শ্রী নন্দনন্দন যাবৎ নিগূঢ়ভাবে বিহার করতেন, তাবৎ শ্রী রাধা প্রমুখা ব্রজরামগণও নিগূঢ়ভাবে সেখানে বিহার করিয়া থাকেন। শ্রী নন্দকুমার যখন প্রকট রূপে বিহার করেন, তখন ব্রজরামা শিরোমণি শ্রী রাধা তাহার কায়বুহ স্বরূপ গোপীগণের সহিত প্রকট রূপে বিহার করিয়া থাকেন। ইহাই তোষণী এবং সন্দর্ভে সিদ্ধান্ত করিয়াছেন। যেমন যাহার শ্রীকৃষ্ণে নিষ্কামা সেবন প্রভৃতি বিদ্যমান, তাহাতে নিখিল দেবতা নিখিল সদ্গুণরাশির সহিত নিত্য বাস করেন, তদ্রূপ যাহাতে প্রেম বৈশিষ্ট্য আছে, ঐশ্বর্যাদি রূপে অন্য নিখিল শক্তি অতিশয় আদৃতা না হইলেও তাহার অনুগমন করিয়া থাকে। এই জন্যে শ্রী বৃন্দাবনে শ্রীমতী রাধিকাতেই স্বয়ং লক্ষ্মীত্ব।
শ্রীমতী রাধিকা কৃষ্ণ প্রেমোৎকর্ষ পরাকাষ্ঠা রূপিণী বলিয়া অন্য নিখিল শক্তি তাহার অনুগামিনী। তিনি সর্বলক্ষ্মীময়ী নিখিল শক্তিবর্গের অংশিনী। অতএব প্রধানা প্রেয়সী বর্তমান থাকিলেও শ্রীমতী রাধিকার পরম মুখ্যাত্মী অভিপ্রায়ে বৃন্দাবনাধিকারিণী রূপে তাহার নাম গ্রহণ করিয়া হইয়াছে। বৃন্দাবনে যে রাধারানী অধীশ্বরী, সেটা গোস্বামীগণ কি রূপে সিদ্ধান্ত করলেন? বৃন্দাবনধিপদঞ্চ দত্তং তস্যৈ প্রতুষ্যতা কৃষ্ণে নানত্র দেবী তু রাধা বৃন্দাবন বনে। শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধিকাকে বৃন্দাবন আধিপত্য প্রদান করিয়াছেন। প্রাকৃত বা সাধারণ দেশে দেবী তাহার অধিকারিণী, কিন্তু দেবীধামের পরপারে বিরজা, ব্রহ্মলোক, বৈকুণ্ঠ অতিক্রম করিয়া সর্বোপরে যে বৃন্দাবন নামক অপ্রাকৃত কৃষ্ণ বিহারস্থল বিরচিত, সেই বৃন্দাবন নামক বনে শ্রী রাধিকাই একমাত্র অধীশ্বরী। স্কন্দপুরাণ এবং মৎস্য পুরাণেও তা দেখা যায়। শ্লোক অবলম্বন করে শ্রীল জীবগোস্বামীপাদ সন্দর্ভে বলেছেন যে বারাণসীতে বিশালাক্ষী, পুরুষোত্তমে বিমলা, দ্বারাবতীতে রুক্মিণী এবং বৃন্দাবনে বনে শ্রীমতী রাধিকা ঠাকুরানী অধীশ্বরী। এবারে বৃন্দাবনে রাধা রানী কেমন আর উনি কেনই সর্বত্র পূজিতা হন? শ্রীজামলে উক্ত হয়েছে বা বলা হয়েছে যে শ্রীকৃষ্ণ ভুজোদ্বয় বিশিষ্ট, তিনি কখনোই চতুর্ভুজ নহেন। তিনি একটি গোপীর সহিত মিলিত হইয়াই অনুক্ষণ ক্রীড়া করেন। এ স্থানে দ্বিভুজ শ্রীকৃষ্ণ বৃন্দাবনে একটি গোপীর সহিত সর্বদা ক্রীড়া করেন, এই বাক্য থেকে শ্রীকৃষ্ণ ও শ্রী রাধার পরস্পরের অব্যভিচার হেতু স্বরূপ শক্তিত্ব নিশ্চিত হয়েছে। অন্য বহু গোপী বিদ্যমান থাকিলেও একটি গোপীর সহিত ক্রীড়া করেন এইরূপ বিশেষ উল্লেখ থাকায় শ্রীরাধার পরম মুখত্ব প্রতিপাদিত হইয়াছে। অতএব শ্রীরাধার স্বরূপ শক্তির নিবন্ধন বৃহৎ গৌতমীয় তন্ত্রের প্রসিদ্ধ বাক্য শ্রীরাধা সর্বলক্ষ্মীময়ী, সর্বকান্তি, ভুবনমোহন মনমোহিনী, পরাশক্তি সর্বতোভাবে সার্থকতা লাভ করেছে।
এই সকল প্রমাণ দ্বারা জানা যায় যে মূলাশ্রয় রাধিকা হইতেই আশ্রয় বৈভব ব্রজ ললনা সমূহ, রেবতী প্রমুখা প্রকাশবৃন্দ এবং দ্বারকা দিতে মহিষীবৃন্দ, পরমব্যোমে লক্ষ্মীগণ এবং নৈমিত্তিক অবতারাদিতে সীতা প্রভৃতি তত্ত্বদ বিষ্ণু অবতারের স্বরূপ শক্তিগণ এবং নিত্যবদ্ধ জীবগণের দ্বারা দুর্গা নক্ষত্রকায়ী কায়াস্বরূপে অন্তরঙ্গা স্বরূপ শক্তির ছায়াস্বরূপে বহিরঙ্গা বিরূপ শক্তিরূপে দেবীধামে নিত্যকাল কৃষ্ণ বহির্মুখ প্রাকৃত জন পূজিত হইয়া প্রকাশিত হয়েছেন। গোস্বামীগণ এই রাধা রানী বা রাধাষ্টমী কিরূপে বিচার করলেন? শ্রী রাধা ও কৃষ্ণ এক স্বরূপা হইয়াও আস্বাদক ও আস্বাদিত রূপে দুই দেহ। শ্রীল কবিরাজ গোস্বামী প্রভুর ভাষায় ইহা অতি সুন্দর রূপে ব্যক্ত হয়েছে, সেটা আমরা পাই চৈতন্য চরিতামৃতর আদি লীলায়। মৃগমদ তার গন্ধ জইছে অবিচ্ছেদ, অগ্নি জ্বালাতে জইছে কভু নাহি ভেদ। রাধা কৃষ্ণ ঐছে যদা একই স্বরূপ, লীলারস আস্বাদিতে ধরে দুই রূপ। যাহাতে শ্রী রাধা বিদ্যমান ত্রিসর্গ শ্রী ভূলীলা এই শক্তিত্রয়ের প্রাদুর্ভাব অথবা দ্বারকা মথুরা বৃন্দাবন এই স্থানত্রয়গত শক্তি বর্গত্রয়ের প্রাদুর্ভাব কিংবা শ্রী বৃন্দাবনেই রস ব্যবহারে সুহৃদ উদাসীন এবং প্রতিপক্ষ নায়িকারূপে ত্রিবিধ ব্রজদেবীর প্রাদুর্ভাব, অর্থাৎ রাধিকা রানী এইখানেই বিরাজিত থাকেন। কবিরাজ গোস্বামী মহাশয় বলছেন যে রাধাসহ ক্রীড়ারস বৃদ্ধির কারণ আর সব গোপীগণ রসোপকরণ, কৃষ্ণের বল্লভা রাধা কৃষ্ণ প্রাণধন, তাহা বিনু সুখ হেতু নহে গোপীগণ। শতকোটি গোপীতে নহে কাম নির্বাপন, তাহাতেই অনুমানী শ্রী রাধিকার গুণ। এরপরে আসে যে রাধারানী সর্বত্র প্রকাশ করলেন না কেন, বা সমস্ত গ্রন্থে সব জায়গায় উনি প্রচ্ছন্ন বিকাশ কেন হলেন? অভক্ত উষ্ট্রের ইথে না হয় প্রবেশ, তব চিত্তে হয় মোর আনন্দ বিশেষ। যে লাগি কহিতে ভয় সে যদি না জানে, ইহা বই কিবা সুখ আছে ত্রিভুবনে।
রাধা ভজন ব্যতীত কৃষ্ণ ভজন হইতেই পারে না। রাধা বিরহিত মাধব বলিয়া কোনো বস্তু থাকিতেই পারে না। স্বরূপ শক্তি ব্যতীত শক্তিমান অন্যতত্রের কোনো অবস্থানই নেই। শ্রীমতী রাধিকাকে বাদ দিয়া অদ্বয়জ্ঞান ব্রজেন্দ্র নন্দনের অস্তিত্ব স্বীকৃতি হইতেই পারে না। তাই শ্রীল দাসগোস্বামী প্রভুর বিলাপ কুসুমাঞ্জলিতে আমরা দেখতে পাই, আশা ভরৈব মৃত সিন্ধুময়ীং কথাঞ্চিত কালো কয়াতি গৌমিত কিলো সম্প্রতংহি। অর্থাৎ আমি অমৃত সাগরে আশাতিশয়ে কদম্বে অতি কষ্টে কালাতিপাত করিলাম, তুমি যদি আমাকে কৃপা না করো তবে এ প্রাণ বা ব্রজবাস অধিক কি শ্রীকৃষ্ণ আমার প্রয়োজন নাই। তাই ঠাকুর ভক্তিবিনোদ বলছেন, রাধা ভজনে যদি মতি নাহি ভেলা, কৃষ্ণ ভজন তব অকারণ গেলা। আতপ রহিত সূর্য নাহি জানি, রাধা বিরহিত মাধব নাহি মানি। কেবল মাধব পূজয়ে সো অজ্ঞানী, রাধা অনাদর করই অভিমানী। কহি নাই করবি তাকর সঙ্গ, চিত্তে ইচ্ছসি যদি ব্রজ রসরঙ্গ। রাধিকা দাসী যদি হও অভিমান, শীঘ্রই মিলন তব গোকুলকান। ব্রহ্মা শিব নারদ শ্রুতি নারায়ণী, রাধিকা পদ রজ পূজয়ে মানি। অতএব বিষয় বিগ্রহ শ্রী গৌর সুন্দর আশ্রয় ভাবাঙ্গিকার মূল আশ্রয় শ্রী বৃষভানু নন্দিনীর কথায় জীব মাত্রেরই প্রয়োজন আছে, তাহা জগতে জানাইয়াছেন। অতএব পুঞ্জ পুঞ্জ সুকৃতি সম্পন্ন পুরুষ শ্রী গৌর পদকমলে যাদৃশ ভক্তি লাভ করেন, তাদৃশ সমস্ত বাধা বিঘ্ন অতিক্রম করে গৌর পদাঙ্গ ভুজ বিপ্রলম্ভ রস পোষ্টা শ্রী গুরু ও গৌর ভক্তগণের আনুগত্যে বিপ্রলম্ব বিগ্রহ শ্রী গৌর সুন্দরের পরিপূর্ণ সেবার ফলেই পরিপূর্ণ শ্রী রাধা দাস্য লাভ হইতে পারে। আত্মবৃত্তিতে বাধা এবং দাস্যাভিলাষের সহিত নিরন্তর গৌরবিহিত কৃষ্ণ নাম কীর্তনই গৌর আরাধনা, এবং ইহাই সর্বোৎকৃষ্ট রাধাষ্টমীর মাহাত্ম্য কথা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানান। আর হ্যাঁ, আমি শচীনন্দন এইরকমই আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার উপস্থিত হব। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন আর কৃপা করুন আমাদের যেন হরিভক্তি হয়, কৃষ্ণ পাদ পদ্মে মতি থাকে। জয় অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দের জয়, জয় আকর মঠরাজ মায়াপুর শ্রী চৈতন্য মঠের জয় এবং তৎশাখাসমূহ সমস্ত গৌড়ীয় মঠের জয়। হরে কৃষ্ণ।